অটো বন্ধ আছে, চলে যান, অটো বন্ধ। ওই কৃষ্ণনগর, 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 ওই কৃষ্ণনগর, কৃষ্ণনগর, ওই কৃষ্ণনগর, অটো বন্ধ আছে, চলে যান, অটো বন্ধ। ওই কৃষ্ণনগর, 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 কৃষ্ণনগর।
স্টেশনে যাওয়ার কথা ছিল, তাই তো?
হ্যাঁ, অটো করে স্টেশনে যেতাম।
কিন্তু এখন আপনাকে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে, ঘুরে ঘুরে যাবেন।
হ্যাঁ, ঘুরে যাবেন, আমার সময়েরও নষ্ট।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ময়ূখ দে।
ঠিক আছে, thank you.
কোথায় যাচ্ছিলেন?
আমি স্টেশন যাচ্ছিলাম।
আচ্ছা, পড়াশোনার কিছু?
হ্যাঁ। কলেজের কাজ।
আচ্ছা, কলেজ কোন কলেজ?
আমার বিপিসি।
বিপিএসসি। অটো করে গেলে সুবিধা হতো।
অটো করে গেলে আমার সুবিধা হতো, বাসে করে আমাকে ঘুরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এমনিতে দেরি হয়ে গেছে নাকি?
দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আমাকে ঘুরে এখন সময় নষ্ট হবে আমার।
প্রতিদিন অটোতে যাওয়ার যাতায়াত করেন?
প্রতিদিন অটোয় যাতায়াত করি।
বলেন,
অটো পরিষেবাটা বন্ধ করা হয়েছে, আমরা তো বন্ধ করিনি। আমরা বন্ধ করিনি, সেটাই বলছি, আমরা বন্ধ করিনি।
কারা বন্ধ করলো?
আমাদের এই অটো ঝামেলা দীর্ঘদিন, আপনারা সবাই অবগত, আপনারা আগেও জানেন, এখনও জানেন, জানবেন, জানছেন। আমাদের একটা মানে মায়াপুর ঘাট নিয়ে, আমাদের মায়াপুর ঘাটের পেপারস আছে, আর যাদের পেপারস নেই তারা শ্যামপুর থেকে এদিকে আসতে পারবে না, সেসব লোক সেখানে কর্তৃত্ব করছে, আর আমাদের গাড়ি পাবে না, আমাদের শ্রমিক ভাইরা খেতে পারবে না, আর ওরা বিরিয়ানি খাবে, সেটা তো করতে দেওয়া যায় না। তা অনেক চেষ্টায় প্রচেষ্টায় আমাদের বারোয়ারি ক্লাব কমিটি ডেকে আমাদের ব্লক সভাপতির সাহায্যে, ব্লক সভাপতি থেকে আমাদের ওই ঘাটটা পরশু দিন রফা হয়ে গেছে, যে আমাদের অনুমোদন ওরা দিয়ে দিয়েছে। দেওয়ার পর যখন কালকে সকালবেলা আমাদের ছেলেপিলে, তাও কী হয়েছে, আমাদের 67খানা রেজিস্ট্রেশন, আমাদের 22খানা 22খানা 23খানা প্রতি সপ্তাহে রোটেট বলে সেইভাবে চার্ট টাঙিয়ে দিয়েছেন ওরা। এখন কৃষ্ণনগর থেকে পোষণ বলে একটা ছেলে, কৃষ্ণনগর ইউনিয়নের, আমার হলো নবদ্বীপ ঘাট ইউনিয়ন, আমাদের মধ্যে দুটো ইউনিয়ন, দক্ষিণ আর উত্তর। এখন ওনারা বাধা দিচ্ছে যে আমাদের ইয়ে করতে হবে, তারপর নাহলে চালাবেন না। তাহলে আমরা চালাতে যাওয়ার পর ওইখানে আমাদের গাড়িগুলিকে প্যাসেঞ্জার নামিয়ে, আমার যেখানে পারমিট আছে সে তার আগে নামিয়ে দিয়ে পয়সা করে নিতে দিচ্ছে না, ছেলেপেলেকে উচ্চবাচ্য গালাগালি করে, এবং নেতার সঙ্গে ছিলেন, ওর নেতার বাহিনী ছিল, এবং তার সঙ্গে উনি যেহেতু নেতা, উনি হচ্ছেন ব্লক সভাপতি শহরের, উনি পুলিশ দিয়ে আমাদের গাড়িগুলি হ্যাকেল করছে, আমাদের গাড়িগুলিকে পারমিট দেখছে, ইয়ে দেখছে, ফাইন মারছে। সেটা যদি বলে তারও ফুটেজ আছে, আমরা দিতে পারি। এইভাবে আমাদের ছেলেগুলো নাকাল হয়েছে। তারপরে দেখছি যে না, আমাদের ছেলেগুলো এই অবস্থা, গাড়ি চলছে, ওরা ওদের গাড়ি চলছে, ওদের গাড়ি কিছু বলছে না। তারপরে বিকালে পর থেকে আমরা একটা জিনিস করেছিলাম, ওই দিক থেকে যারা আসলে তাহলে তারা ঘাটে ঢুকতে পারবে না, ওখান থেকে মায়াপুর ঘাটে নামিয়ে 20 টাকা করে ভাড়া ওদের দিয়ে দিয়েছি। ওদের মধ্যে এই করিনি যে আমরা পয়সা দেবো না, তোরা যখন এসছিস 20 টাকা করে ভাড়া দিয়ে 10 টাকা টোটো রেডি রেখেছি, পাবলিকের পরিষেবা যেন কোনো ক্ষুণ্ণ না হয় সেই কাজগুলো আমরা করেছি। তারপরে ওরা আমাদের ছেলেপিলেকে রাত্রেবেলার দিকে মারধরের মতো অবস্থা, জামা প্যান্ট ছিঁড়ে দিয়েছে। আজকেও আমাদের ছেলেপিলের উপর গাড়ি চালিয়ে চলে গেছে, আমরা বাধা দেওয়ায় অনেক ইনজোর হয়েছে। তার জন্য আমরা আমাদের যারা আছেন আমাদের উপর মহলে, তাদের সঙ্গে কথাবার্তা বলে যে একটা ব্যবস্থা নেওয়া হবে, নেব। এইটুকুই আমাদের ইয়ে। এই হলো অটো ব্যাপার। আমরা বন্ধ করিনি, বন্ধ করেছে ওরা। তা আজকে তো আমাদের বন্ধ করেছে, আমরা তাহলে টোটাল স্টপ হবে।
এটা কি নবদ্বীপ ঘাট এবং মায়াপুর ঘাট থেকে কৃষ্ণনগরগামী সমস্ত অটো বন্ধ এই মুহূর্তে?
যতক্ষণ হ্যাঁ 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 বন্ধ, হ্যাঁ, কেন বন্ধ হয়েছে? ওরা যখন দেবে না, তা আমরা তাহলে ফয়সলা হওয়ার পরেই আমরা চালু করবো। রোজ রোজ এই জিনিস ভালো লাগে না।
আপনার নাম?
আমার নাম আনন্দ মণ্ডল, আমি হলাম ইউনিয়ন সম্পাদক, নবদ্বীপ ঘাট।
আপনি?
আপনাদের কজন ড্রাইভার আহত হয়েছে?
আমাদের তিনজন চারজন আহত হয়েছে।
নাম কি?
নাম হচ্ছে, মাস্টার নাম কি রে?
আমার নাম দীপক দেবনাথ।
হ্যাঁ, দীপক দেবনাথ।
দীপক দেবনাথ।
আর ওর নাম ছোট্টু শেখ, ছোট্টুটার নাম কি পুরো?
অতনু ভগত।
অতনু ভকত। আর কে হচ্ছে জানি? মনা, মনা সুজন মণ্ডল।
আছে, এখানে আছে, দেখুন।
হ্যাঁ, সুজন মণ্ডল।
আমরা গাড়িটাকে দাঁড়াতে বলছি, গাড়িটা দাঁড়ায়নি, রানুবারের মতো কেস, ঠিক আছে। গাড়িটা আমরা তেরে গিয়ে স্কুটি নিয়ে তেওরখালিতে ধরি, এই যে আমার জ্যাকেট ছিঁড়ে গিয়েছে, আমরা মরেও যেতে পারতাম, দুজন দুদিকে হয়ে গেলাম, আর একজনও ছিল, কোথায় গেল?
এই আমার প্যান্ট এখানে ছিঁড়ে গেছে, প্যান্ট ছিঁড়ে গেছে।
দাঁড়া, আয়, আয়। এই যে এ আর আমি গিয়ে
আমাদের গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে ওরা।
স্কুটি নিয়ে গিয়ে তেওরখালিতে গিয়ে ধরেছি।
এরকম না যে সামনাসামনি আমরা সিগন্যাল করেছি, দূরের থেকে হাত দেখিয়েছি দাঁড়ানোর জন্য।
গাড়ি ওভার স্পিড।
আমাদেরকে দেখে যা গতি ছিল তার থেকে গতি আরো বাড়িয়ে দিয়েছে। আমাদেরকে আমরা দাঁড় করানোর চেষ্টা করেছিলাম যে তোমরা বন্ধ করো, আমরা চলছি না, তোমরা বন্ধ করো, শান্তিপ্রিয়ভাবে।
আপনাদের মধ্যে কে কে কোথায় কি ব্যথা পেয়েছেন?
এই যে আমার তো জ্যাকেট ছিঁড়ে গেছে,
ওর জ্যাকেট ফ্যাকেট ছিঁড়ে গেছে, আমার এখানে পায়ের সাইড দিয়ে লেগে ছিঁড়ে গেছে, এই জায়গাটা পায়ে লেগেছে, পায়ে লেগেছে।
কারা করছেন? আমাদের অভিযোগ কি?
অভিযোগ হচ্ছে কৃষ্ণনগর ইউনিয়নের যে সব গাড়ি আছে তার মাঝখানে একটা গাড়ি এরকম।
কৃষ্ণনগরের ইউনিয়ন যে গাড়িগুলো চলছে ওই গাড়িগুলো
আচ্ছা আচ্ছা, এ বিষয়ে কোথাও অভিযোগ করেছেন?
এখনো পর্যন্ত
আমরা পর্যন্ত আমরা করিনি।
আপনার নাম?
আমার নাম অতনু ভকত।
আপনার নাম?
আমার নাম দীপক দেবনাথ।
আপনার নাম?
আমার নাম সুজন মন্ডল।